নমস্কার দর্শক বন্ধুরা, I love মৌসুমি কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা অসাধারণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, ফুলকপি পাতার কচুরি। তো এটা তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাও, আর কে কে খাওনি সেটাও কমেন্ট করে জানাও। এটা এতটা দুর্দান্ত খেতে হয়, তোমাদেরকে সবাইকে বলবো একবার এইভাবে করে ফুলকপি পাতা কচুরিটা বাড়িতে বানিয়ে খাও। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে করে কচুরিটা একবার বানিয়ে বাড়িতে খেয়ে কমেন্ট করে জানাও কেমন লাগলো। তো প্রথমে আমি ফুলকপি পাতাগুলো এরকম করে বেছে ভালো করে নিয়ে নিয়েছি। আমি একদম ফুলকপি কচি কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। আর পাতাগুলো দেখো এইভাবে করে আমি নিয়েছি। এবার পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, ধুয়ে তার ডাঁটটা ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে সব পাতাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে পাতাগুলো দিয়ে দিতে হবে। তো সব পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে জল। পাতাটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো এর ভিতরে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ঢেকে দিচ্ছি। ঢেকে 7 থেকে 8 মিনিটের মতন আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখো ফুলকপি পাতাটা আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এদিকে একটা বোলে জল নিয়ে নিচ্ছি, নর্মাল জল, তার ভিতরে দিয়ে দিচ্ছি পাতাগুলো। এই পাতাটাকে এই ভিতরে দিয়ে আমি 5 মিনিটের মতন রেখে দিচ্ছি। ভালো করে জলের মধ্যে পাতাগুলো চুবিয়ে দিতে হবে, দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। তো 5 মিনিট আমার হয়ে গেছে। তো এইভাবে করে পাতাগুলোকে এবার আমি খুব ভালো করে এইভাবে করে জলগুলো চেপে নিচ্ছি। তো এইভাবে করে সব পাতার জলগুলো চেপে আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। তো সব পাতাগুলো দেখো ভালো করে চেপে নিয়েছি, জল ঝেড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, কিছু রসুন কোয়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো এটা খুব ভালো মিক্স করা হয়ে গেছে। তো আমার এরকম হয়েছে, এইভাবে করে মিক্সিং করে নিই। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি আটা ময়দা মিশিয়ে। তো এর ভিতরে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো একটু মিষ্টি দিচ্ছি, তাই দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চিনি, ছোটো চামচের 2 চামচের মতন চিনি দিচ্ছি। এই 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ময়মের জন্যে সাদা তেল। তো উপরে দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি ময়ম দিয়ে দিচ্ছি।
তো এইভাবে করে একটু ভালো করে ময়াম দিতে হবে, তো তাহলে কি হয় কচুরিটা একটু খাস্তা খাস্তা হয় আর খেতে ভালো লাগে। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো আমি যে পাতাটা আগে থাকতে বেটে রেখেছিলাম ফুলকপি পাতাটা, ওটাকে দিয়ে দিচ্ছি। তো যতখানি পাতাটা বেটে রেখেছিলাম সবটা দিয়ে দিয়েছি। সবটা দিয়ে এবার এটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখতে হবে আর ডোটা একটু মানে নরম নরম করে রাখতে হবে। তো এইভাবে করে খুব ভালো করে ডোটাকে আমি মাখবো। একটু লাগলে জল দিয়ে দেবো, দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেবো। তো ডোটা আমার খুব ভালো মাখা হয়ে গেছে, দেখো ঠিক এরকমই হয়েছে। তো এবার এটাকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি এক এক করে। তো এভাবে করে একটা লম্বা করে নিয়েছি গোল করে। এবার এভাবে করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে করে লেচিগুলো কেটে নেব। তো আবার করে লম্বা করে ডোটা নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে এভাবে করে লেচিগুলো কেটে নিলাম। এবার এক এক করে লেচিগুলোকে আমি দু হাতে তালুতে গোল করে নেব। তো এইভাবে করে গোল করে নিচ্ছি। এবার এক এক করে আমি সব লেচিগুলো বেলে নেব। তো একটু তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে এইভাবে করে লেচিগুলোকে সব আমি এবার বেলে নিচ্ছি। তো পুরিগুলোকে আমি খুব বেশি পাতলা করব না, খুব বেশি মোটা করব না, মিডিয়াম করে পুরিগুলোকে আমি বেলে নেব। দেখ এইভাবে করেও সবাই তোমরা বেলে নেবে। দেখো যেইভাবে করে আমি বেলে নিচ্ছি। আর তোমরা এইভাবে রেসিপিটা পুরো বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর রেসিপিটা স্কিপ করো না, ফুল রেসিপিটা দেখো। এটা এতটা মজা হয় খেতে, তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তো সব বেলে নিয়েছি, এবার এটাকে আমি ভেজে দেখাচ্ছি। তো প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণের মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি একটা পুরি ছেড়ে দিয়েছি। তো একটা পুরি দিয়েছি, এবার পুরিটাকে আমি ভেজে দেখাচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এইভাবে করে আমি পুরির উপরে অল্প করে তেল ছিটিয়ে দিয়েছি, তাহলে কি হয় পুরিটা খুব ভালো ফোলে আর খুব ভালো ভাজা হয়। দেখো পুরিটা আমার কত সুন্দর ফুলে গেছে। তো এইভাবে করে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। তো একটা পুরি আমার এইভাবে করে ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো আপনারা তো অনেক রকমের কচুরি খেয়েছেন বা পুরি খেয়েছেন, একবার এইভাবে ফুলকপি পাতার কচুরিটা বানিয়ে খেয়ে দেখুন। এটা এত অসাধারণ খেতে যে একবার যে না খাবে সে বুঝতে পারবে না এটা কতটা দুর্দান্ত খেতে। যে একবার খাবে সে চাইবে বারবার করে এইভাবেই পুরিটা বানিয়ে খেতে। তো আমার একটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি এইভাবে করে ফের আর একটা দিয়েছি, দেখো এটাও আমার ভাজা হয়ে গেছে। এটাকে এইভাবে করে আমি ভেজে নিচ্ছি একটু হালকা করে চেপে, মানে একটু মুচমুচে হবে খেতে, এটা অসাধারণ খেতে হয়। তো এটাকেও আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
তো এটা ভাজা হয়ে গেল, এইভাবে করে এটাকেও নামিয়ে নিচ্ছি। এইভাবে সেমভাবে করে আমি আরও পুরি দিয়ে দিলাম। এইভাবে করে সব পুরিগুলোকে ভেজে নিতে হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবেন, দেখে একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এটার সাথে একটু আলুর দম হলে ব্যাস, আর কিছু চাই না, তো এতটাই টেস্টি খেতে। তো আজকে আমাদের সব পুরিগুলো হয়ে গেছে কমপ্লিট। তো দেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগবে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশান পৌঁছে যাবে।
Bye bye. Bye bye.